মাদ্রাসায় যখন আসলাম তখন এশারের পূর্বে বয়ান করছিলেন এদেশের লক্ষ লক্ষ আলেমের উস্তাজ, আমাদের সকলের উস্তাজ হযরতুল আল্লামা আলহাজ মাওলানা শফিউল আলম নিজামী হুজুর কেবলা মাদ্দাজিলুল আলী। আমি শুনছিলাম হুজুর এলেমের ফজিলত, আলেমের মার্তাবা নিয়ে কথা বলছিলেন। কথা প্রসঙ্গে অত্র মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ ফরিদউদ্দিন হুজুর আমাদেরকে একটা কথা শেয়ার করলেন। তিনি যখন যে বছর থেকে অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা বড় হুজুর কেবলা জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির এই ওরস শরীফ ফাতেহা শরীফ চালু করলেন, উনাকে কেউ কেউ প্রশ্ন করলো, উনি তো ওলি নন, উনার কিভাবে ওরস হয়? কি বললে? উনি তো ওলি নন, উনার কিভাবে ওরস হয়? আমাদের পরিবেশটা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের মেন্টালিটি এত বেশি নষ্ট হয়ে গেছে যে একজন আলেম যে ওলি হতে পারেন এটুকু সেন্স আমাদের নাই। আমাদের সমাজে একটি ভুল ধারণা প্রতিষ্ঠিত হয়ে গেছে, ওলি হতে হলে ফকিরি বেশ ধরতে হবে। একটু ফকিরি ভাব ধরলে আমরা তাকে কি মনে করি? ওলি মনে করি। আজগবি আজগবি কথা বললে তাকে কি মনে করি? ওলি মনে করি। অথচ আল্লাহ পাক জাল্লা পবিত্র কালামে নিজের নিজের ঘোষণা দিচ্ছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যদি কেউ আল্লাহকে ভয় করে থাকে তারা হচ্ছে আলেম, আর যারা যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারাই হচ্ছে আল্লাহর ওলি। তাহলে প্রতি বছর আল্লামা জাফর আহমদ সিদ্দিকী হুজুরের এই ওরস শরীফ চালু করে আমাদের প্রিন্সিপাল হুজুর ভুল করেছেন না ঠিক করেছেন? একটু আওয়াজ দিয়ে বলেন না, ভুল করেছেন না ঠিক করেছেন? তাহলে যেহেতু উনি চালু করে দিয়েছেন, এটাকে ধরে রাখা এই মাদ্রাসার কর্তৃপক্ষ এবং এলাকাবাসীদের দায়িত্ব।
সমাজ থেকে দিন দিন এলমে দিন উঠে যাচ্ছে। আল্লামা জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি আরেকজন জন্ম নেবেন না, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি আরেকজন জন্ম নেবেন না, আল্লামা উবাইদুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি আরেকজন জন্ম নেবেন না। আমরা দিন দিন অস্তিত্ব সংকটের মধ্যে পৌঁছে যাচ্ছি। আগামী দশ বছর পরে আমাদের এই ময়দানের কি হবে আমরা জানি না। আমরা অভিভাবক শূন্য হয়ে যাচ্ছি, আমাদের এই ময়দান থেকে এলম হারিয়ে যাচ্ছে, কারণ আমরা আলেমের মূল্যায়ন করতে পারছি না। একজন আলেমকে যথাযথ মূল্যায়ন, যথাযথ সম্মান আমরা দেই না। যদি আমরা আলেমের মূল্যায়ন করতে পারি, আলেমকে যথাযথ সম্মানে ভূষিত করতে পারি, ইনশাল্লাহ আমাদের মধ্যে আবারও আল্লামা জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির মতো আলেম তৈরি হওয়া সম্ভব। পবিত্র হাদিস শরীফের একটি ওয়াকেয়া, একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে ঢুকলেন। মসজিদে নববীর মধ্যে ঢুকার পর তিনি দুইটা দল দেখতে পেলেন। কয়টা? দুইটা দল দেখতে পেলেন। এক দল তারা নামাজ পড়ছিল, আরেক দল তারা এলেম চর্চা করছিল। বলেন না সুবহানাল্লাহ। তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নামাজ পড়ছিল তাদের দলে না গিয়ে গেলেন কার কাছে? যারা এলেম চর্চাকে করছিল তাদের কাছে। বলেন না সুবহানাল্লাহ। পরবর্তীতে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি, আমরা তো নামাজ পড়ছিলাম, আমরা তো আল্লাহর বন্দেগী করছিলাম, আপনি আমাদের দলে না বসে যারা জ্ঞান চর্চা করছিল তাদের দলে কেন বসলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, আমি যারা জ্ঞান চর্চা করছিল তাদের দলে এই কারণে বসেছি, কেননা আমি শিক্ষক হিসেবে জাতির নিকট প্রেরিত হয়েছি। উচ্চ আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। রসুল পাক ইরশাদ করছেন, আনা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি।
আলেমের কদর করেছেন কে? স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার কদর করেছেন? আলেমের কদর করেছেন, এলেমের কদর করেছেন। শুধু তাই নয়, তিনি নিজেকে শিক্ষক হিসেবে দাবি করেছেন। তিনি বলেন নাই আমি ব্যবসায়ী হিসেবে প্রেরিত হয়েছি, তিনি বলেন নাই আমি সমাজসেবক হিসেবে প্রেরিত হয়েছি, তিনি বলেন নাই আমি রাজনীতিবিদ হিসেবে প্রেরিত হয়েছি, তিনি বলেছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। এই বক্তব্য দ্বারা তিনি শিক্ষকের মর্যাদাকে এমন এক জায়গায় নিয়ে গেলেন, এর উপরে আর কোনো মর্যাদা হতে পারে না। তাহলে আলেম যদি বলি না হয়, তাহলে বলি হবে কে? একজন হক্কানি রব্বানি তাকওয়াবান, যিনি আল্লাহকে ভয় করেন, আলেমে বা আমল যিনি, তিনি যদি বলি না হন তাহলে বলি হবে কে? আমাদেরকে বলি এবং আলেম চিনতে হবে, বুঝতে হবে, প্রকৃত আলেমকে কদর করতে জানতে হবে। আলেমকে কদর করতে জানছি না বলেই এলেম আমাদের এলেম আমাদের কাছ থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে। আর এলেম দূরে সরে যাওয়ার ফলাফল আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের সমাজে, ঠিক কি না? আমাদের সমাজে আহলে হাদিস নামক, লামাযহাবি নামক লামাযহাবি নামক এই বিস্ফোরা গত দশ বছর আগেও আমাদের সমাজে ছিল না। আজকে আহলে হাদিস প্রতিটি এলাকা এলাকায়, তথাকথিত সালাফি প্রতিটি এলাকা এলাকায় বিস্ফোরা হিসেবে তারা ছড়িয়ে পড়ছে, আমাদের ঘর পর্যন্ত তারা ঢুকে পড়েছে। আপনি নিজেও জানেন না আপনার সন্তান যে বিশ্ববিদ্যালয়ে গিয়ে সে সালাফি হয়ে যাচ্ছে। আপনি নিজেও জানেন না আপনার আপনি আপনি একজন সুন্নি মানুষ, তরিকতপন্থী মানুষ, কিন্তু আপনার ছেলে সালাফিবাদের পক্ষ হয়ে লেখালেখি করছে। সেই তদারকি আমরা কিন্তু করছি না, সেই সচেতনতা আমাদের নাই। আমরা এটা নিয়ে ভাবছি না আমার পরের জেনারেশন সুন্নি হবে কিনা, আমার পরের জেনারেশন তরিকতপন্থী হবে কিনা, আমার পরের জেনারেশন মিলাদুন্নবী পালন করবে কিনা, আমার পরের জেনারেশন সব বাদ দিলাম, আমার পরের জেনারেশন আমার কবর জিয়ারত করবে কিনা, সেই গ্যারান্টি আমরা দিতে পারবো? একটু আওয়াজ দিয়ে বলেন না, দিতে পারবো? পারবো না। কেন দিতে পারবো না, এটা কি কখনো আমরা চিন্তা করেছি? করি নাই। এই কেনর উত্তর হচ্ছে আমরা আমরা যারা সুন্নি আছি, আমরা যারা তরিকতপন্থী আছি, আমরা কেবল অনুষ্ঠান নির্ভর হয়ে গেছি। আমরা কেবল অনুষ্ঠান নির্ভর হয়ে গেছি, আমরা জ্ঞান চর্চা থেকে দূরে সরে গেছি।
আমি সাত বছর মিশরে ছিলাম, সাত বছর আল আজহার শরীফে লেখাপড়া করেছি, দেশে খুব একটা আসা হয় নাই। সাত বছর আগে যেই চিত্র দেখে গিয়েছিলাম, এলাকায় এলাকায় এলাকার যে চিত্র দেখে গিয়েছিলাম, সাত বছর পরে এসে আমি বড়ই দুঃখ পেয়েছি, বড়ই কষ্ট পেয়েছি। সুন্নির ঘরের সন্তান আহলে হাদিস হয়ে গেছে, সুন্নির ঘরের সন্তান সালাফি হয়ে গেছে। আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দাবি করি, কিন্তু আমরা নবীজির সিরাত চর্চা করি না। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমরা যেভাবে আমরা জীবনে একবার কোরআন শরীফ খতম দিয়েছি, সেভাবে আমরা নবীজির জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছি বলে কেউ দাবি করতে পারবো না। তো আমাদের নবীজির সিরাত পড়ার দরকার আছে কিনা? দরকার আছে কিনা? নবীজির সিরাত পড়ে আমাদের সন্তানকে, আমাদের নেক্সট জেনারেশনকে নবীজির আদর্শে গড়ে তোলার দরকার আছে কিনা? তাহলে আমি এই মেসেজ দিয়ে আপনাদের থেকে বিদায় নিতে চাই যে আমাদেরকে কিসের গুরুত্ব দিতে হবে? আলেম এবং এলেমের কি দিতে হবে? গুরুত্ব দিতে হবে। আমি জাস্ট একটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি। আমাদের মাযহাবের নাম কি? আমাদের মাযহাবের নাম কি? উচ্চ আওয়াজে বলে, আমাদের মাযহাবের নাম কি? আপনি দুঃখজনক বিষয়, আমাদের জেনারেশনের অনেকেই জানেই না আমরা কোন মাযহাব ফলো করি। আমাদের জেনারেশনের, আপনারা তো জানেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমার বয়সী অনেকেই জানে না আমরা যে হানাফি মাযহাব অনুযায়ী কি করি, নামাজ পড়ি, হানাফি মাযহাব অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করি, আমরা জানি না। অথচ আমাদের হানাফি মাযহাব হচ্ছে সবচেয়ে সহি মাযহাব, সবচেয়ে সহি মাযহাব। অথচ লামাযহাবিরা প্রপাগান্ডা চালায়, লামাযহাবিরা মিথ্যা প্রচার করে যে আমাদের মাযহাবের ইমাম নাকি হাদিস জানতো না। নাউজুবিল্লাহ বলেন না। আপনাদেরকে একটা জিনিস আজকে এখানে বলে দুই মিনিট বলে বিদায় নিচ্ছি। আমাদের মাযহাবের ইমাম, আমাদের মাযহাবের ইমাম যার থেকে এলেম গ্রহণ করেছেন, উনার নাম ছিল হাম্মাদ বিন আবি সুলাইমান। হাম্মাদ বিন আবি সুলাইমান, হাম্মাদ বিন আবি সুলাইমান ছিল ইব্রাহিম আর নাখির ছাত্র। কে? ইব্রাহিম আর নাখির ছাত্র। ইব্রাহিম আর নাখি ছিল হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র। বলেন না সুবহানাল্লাহ। আর হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্সোনাল সেক্রেটারি।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাবেন, যুদ্ধে কোন ঘোড়াটিতে তিনি উঠবেন সেটাও সিলেক্ট করে দিতেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাকের কর্মসূচি কখন কি করবেন সেটা উনি নিজের হাতে কি করতেন, লিখতেন। তো এমন একজন ব্যক্তির কাছ থেকে, এমন একজন ব্যক্তির লেগেসি হচ্ছে আমাদের মাযহাব, যেটা নিয়ে আমার হুজুর আবু তাহের ফারুকী হুজুর গবেষণা করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ইনশাআল্লাহ আল্লাহ পাক উনার এলেমের মধ্যে বরকত দান করুক। তো সুতরাং এটা বলতে চাচ্ছি, এই যে আমাদের মাযহাবের যে শক্তিশালী একটি কি আছে, ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ড নিয়ে আমাদেরকে গবেষণা করার, পড়াশোনা করার দরকার আছে কিনা? একটু আওয়াজ দিয়ে বলুন না, দরকার আছে কিনা? তাহলে আমি বলবো আপনারা এখন থেকে শুধুমাত্র অনুষ্ঠান নির্ভর না হয়ে আপনারা একটু পড়াশোনা করুন। আমাদের এলাকায় এলাকায় লামাজাবিরা আমাদের সন্তানদের ব্রেন ওয়াশ করে ফেলছে, আহলে হাদিসরা আমাদের সন্তানদের, আমাদের ভাইদের ব্রেন ওয়াশ করে তাদেরকে মাযহাব থেকে দূরে সরে নিয়ে যাচ্ছে। আমরা যদি এসব নিয়ে পড়াশোনা না করি, গবেষণা ছেড়ে দেই, স্টাডি ছেড়ে দেই, আপনারা আপনাদের নেক্সট জেনারেশন, আপনার সন্তান, আপনার নাতি আপনার কবর জিয়ারত করবে কিনা তা নিয়ে কি আছে, যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। আর আপনি যদি আপনার কবর জিয়ারত অন্তত নিশ্চিত করতে চান, আপনার সন্তানদের হাত, সন্তানদেরকে হুজুরের মতো আলেমদের হাতে কি করেন, সোপর্দ করেন। ওনারা ওনাদেরকে তালিম দিয়ে আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ এবং মতের মধ্যে প্রতিষ্ঠিত রাখবে। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।